প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বুলবুল আহমদ। আজ আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের জন্য একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবে। ও আচ্ছা, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই আমার সাথে থাকবে। আমি এভাবে প্রতিটি ইউনিটের ভিডিও আপলোড করব প্রতিটি বিষয়ের জন্য। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল পর্বে। এটি হলো আমাদের ইংরেজি বিষয়ের Unit 8 lesson 1 to 2। তো এই ইউনিটে আমাদের যে বিষয়ে পাঠটি দেওয়া হয়েছে, পাঠ শিরোনাম হলো write to me soon, write to me soon, write to me soon. তো আমি প্রথমে তোমাদের জন্য এই ইউনিটটি খুব সুন্দরভাবে পড়ে শোনাবো। তোমরা খুব খেয়াল করে শুনবে, যাতে তোমরাও এভাবে সঠিক উচ্চারণে এই পাঠটি তোমরা পড়তে পারো। তো প্রথমে হলো, Shima is at home today. She didn't go to school because she is ill. She has a cough and a sore throat. She also feels very warm because she has a fever. She has the flu. The doctor advised Shima last night. She needs some medicine. She also told her what to do in order to get well soon. The doctor's advice. Eat food and gives your body energy. Try to eat even if you aren't hungry. You need to be strong. Rest. Stay at home. Don't go to our school or work. Drink a lot of water or juice. They are better than soft drinks. Are you coughing or sneezing? Cover your mouth and nose. Use a tissue, not your hand. Wash your hand regularly. Use your own plate, glass and cup. Other people can catch your illness from these things. আমি আবারও তোমাদের জন্য পড়ে শোনাচ্ছি, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে। Shima is at home today.
She didn't go to school because she is ill. She has a cough and a sore throat. She also feels very warm because she has a lot of fever. She has the flu. The doctor visited Shima last night. She needs some medicine. She also told her what to do in order to get well soon. The doctor's advice. Eat food that gives your body energy. Try to eat even if you aren't hungry. You need to be strong. Rest, stay at home. Don't go to school or work. Drink a lot of water or juice. They are better than soft drinks. Are you coughing or sneezing? Cover your mouth and nose. Use a tissue, not your hand. Wash your hands regularly. Use your own plate, glass and cup. Other people can catch your illness from these things. এখন আমরা এখান থেকে কিছু নতুন নতুন ওয়ার্ডের অর্থগুলো আমরা একটু খেয়াল করব। যেমন আছে কফ। কফ, আমাদের কফের Bangla অর্থ হলো কাশি। সোর থ্রট গলা ব্যথা। ফিলস অনুভব করা। Because কারণ। ফিভার জ্বর। ফ্লু সর্দি জ্বর। ভিজিটেড পরিদর্শন করা। লাস্ট নাইট গত রাত্রে। She needs some medicine ঔষধ। What to do in order to get well, এটি হলো একটি phrase. To get well, get well অর্থ হলো সুস্থ হওয়া। আসলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করে দেখো, এটাকে বলা হয় ফ্রেজ। দুইটি শব্দ মিলে যখন একটি শব্দের মতো অর্থ প্রকাশ করে তখন তাকে ফ্রেজ বলা হয়। যেমন গেট, গেট শব্দের অর্থ হলো পাওয়া, ওয়েল অর্থ হলো ভালো হওয়া, কিন্তু এখানে গেট ওয়েল কথাটির অর্থ হলো সুস্থ হয়ে যাওয়া। সোন অর্থ শীঘ্রই। অ্যাডভাইস, অ্যাডভাইস অর্থ হলো উপদেশ দেওয়া। অ্যাডভাইস অর্থ হলো উপদেশ দেওয়া। অ্যাডভাইস অর্থ হলো উপদেশ দেওয়া। এনার্জি, এনার্জি অর্থ হলো শক্তি। ইট, তোমরা সবাই জানো, ইট অর্থ হলো খাওয়া। ইভেন অর্থ এমনকি। হাংরি অর্থ হলো ক্ষুধার্ত। হাংরি অর্থ ক্ষুধার্ত। স্ট্রং শক্তিশালী, স্ট্রং অর্থ হলো শক্তিশালী। রেস্ট বিশ্রাম নেওয়া, রেস্ট বিশ্রাম নেওয়া।
ওয়ার্ক কাজ করা। ড্রিঙ্ক অর্থ হলো কোনো পানীয় পান করা। ওয়াটার পানি। জুইস অর্থ হলো ফলের রস, তোমরা সবাই চিনো জুইস। বেটার অর্থ হলো অধিকতর ভালো। সফট ড্রিঙ্কস মানে কোমল পানীয়। সফট ড্রিঙ্কস মানে কোমল পানীয়। কফিং মানে কাশা। স্নেজিং সর্দি ঝরা। কভার অর্থ হলো ঢেকে রাখা, তোমরা সবাই জানো কভার অর্থ কি, ঢেকে রাখা। নোজ অর্থ নাক। টিস্যু তো তোমরা সবাই জানো, চিনো টিস্যু। হ্যান্ড হাত। ওয়াশ ধৌত করা। রেগুলারলি নিয়মিত। Use your own plate. Own শব্দের অর্থটি হলো নিজের। প্লেট শব্দটির অর্থ হলো থালা। Glass. Other people can. Illness অসুস্থতা, অসুস্থতা আমরা জানি ইল অসুস্থ আর ইলনেস অসুস্থতা। তো এভাবে আমরা আমাদের নতুন শব্দগুলোর অর্থ জেনে নিলাম। এখন আমরা এই পার্টটি Bangla অর্থ সহ একটু পড়ে শুনব। যদিও Bangla অর্থ তোমরা সবাই হয়তো পারবে, কিন্তু আমি তোমাদের উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি। Sima is at home today. Sima আজ বাড়িতে। She didn't go to school because she is ill. সে স্কুলে যায়নি কারণ সে অসুস্থ। এই যে অসুস্থ, ইল, ইল শব্দটির অর্থ হলো অসুস্থ। She didn't go to school because she is ill. সে স্কুলে যায়নি কারণ সে অসুস্থ। She has a cough, তার কাশি, অ্যান্ড এ সোর থ্রোট এবং গলা ব্যথা। তার কাশি এবং গলা ব্যথা। She also feels very warm, সে খুব উষ্ণতা অনুভব করছে, because she has a fever, কারণ তার জ্বর। সে উষ্ণতা অনুভব করছে কারণ তার জ্বর। She has the flu, তার সর্দি জ্বর হয়েছে। The doctor visited Sima last night. গতরাত্রে ডাক্তার সীমাকে দেখেছেন। She needs some medicine, তার কিছু ঔষধের প্রয়োজন। She also told her what to do in order to get well soon. She needs some medicine, তার কিছু ঔষধের প্রয়োজন। She also told her what to do in order to get well soon. তিনি তাকে আরও কিছু বলেছেন, তাকে সুস্থ হওয়ার জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার জন্য আরও কিছু কথা বলেছেন। দি ডক্টরস অ্যাডভাইস, ডাক্তারের উপদেশ। ডাক্তার যে সমস্ত উপদেশগুলো দিয়েছেন সেই উপদেশগুলো হলো এখানে। Eat food that gives your body energy. Eat food, খাবার খাও, that gives your body energy, যেটি তোমার শরীরকে শক্তি দেয়। Try to eat even if you aren't hungry. Try to eat, খেতে চেষ্টা করো, even if you aren't hungry, যদি তুমি ক্ষুধার্ত নাও হও, যদি তুমি ক্ষুধার্ত নাও হও, তারপরেও তুমি খেতে চেষ্টা করো। You need to be strong. তোমাকে শক্তিশালী হতে হবে। রেস্ট, বিশ্রাম নাও। Stay at home, বাড়িতে থাকো। Don't go to school or work. Don't go to school or work. তুমি স্কুলে অথবা কাজে যেও না। Drink a lot of water or juice. প্রচুর পরিমাণে পানি এবং ফলের রস খাও। They are better than soft drinks. এগুলো কোমল পানীয় থেকে ভালো। Are you coughing or sneezing? তুমি কি কাশছো অথবা তোমার সর্দি ঝরছে? Cover your mouth and nose. তোমার মুখ এবং নাক ঢেকে রাখো। Use a tissue. তুমি একটি টিস্যু ব্যবহার করো। Not your hand. তোমার হাত নয়। Wash your hands regularly. তোমার হাত নিয়মিত পরিষ্কার ধৌত করো। Use your own plate. তোমার নিজের থালা ব্যবহার করো। গ্লাস অ্যান্ড কাপ. তোমার নিজের থালা, গ্লাস এবং কাপ ব্যবহার করো। Other people can catch your illness from these things. এই জিনিসগুলো থেকে অন্যান্য লোকজনও তোমার অসুস্থতা পেয়ে যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, আমি আবারও তোমাদের জন্য Bangla অর্থটি আবারও বলে দিচ্ছি। Sima is at home today. Sima আজ বাড়িতে। She didn't go to school. সে স্কুলে যায়নি। Because she is ill. কারণ সে অসুস্থ। She has a cough and sore throat. তার কাশি এবং গলা ব্যথা। She also feels very warm because she has a fever. She also feels very warm. সে খুব উষ্ণতা বোধ করছে কারণ সে জ্বরে আক্রান্ত হয়েছে বা কারণ তার জ্বর হয়েছে। She has the flu. তার She has the flu. তার সর্দি জ্বর হয়েছে। The doctor visited Sima last night. গত রাতে ডাক্তার তাকে দেখতে এসেছেন। She needs some medicine. তার কিছু ঔষধের প্রয়োজন। She also told her what to do in order to get well soon. তিনি তাকে আরও বলেছেন তাকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য কি করতে হবে। The doctor's advice. ডাক্তারের উপদেশ। Eat food that gives your body energy. তুমি খাবার খাও যেটি তোমার শরীরকে শক্তি দেয়। Try to eat even if you aren't hungry. তুমি যদি ক্ষুধার্ত বোধ না করো, তারপরেও খেতে চেষ্টা করো। You need to be strong. তোমাকে শক্তিশালী হতে হবে। Rest, stay at home. বিশ্রাম নাও এবং বাড়িতে থাকো। Don't go to school or work. তুমি স্কুলে অথবা কাজে যেও না। Drink a lot of water or juice. তুমি প্রচুর পরিমাণে পানি এবং ফলের রস খাও। They are better than soft drinks. এগুলো কোমল পানীয় থেকে ভালো। Are you coughing or sneezing? তুমি কি কাশছো অথবা তোমার সর্দি ঝরছে? Cover your mouth and nose. তুমি তোমার মুখ এবং নাক ঢেকে রাখো। Use a tissue. তুমি একটি টিস্যু ব্যবহার করো। Not your hand. তোমার হাত নয়। Wash your hands regularly. Wash your hands regularly. তোমার হাত ধৌত করো। Use your own plate.
Use your own plate, তোমার থালাটি, গ্লাস অর কাপ, তোমার থালা, গ্লাস এবং কাপ ব্যবহার করো। Other people can catch your illness from these things. এই জিনিসগুলো থেকে অন্য লোকজনও কি হতে পারে, আক্রান্ত হয়ে যেতে পারে। তো এই হলো আমাদের এই পার্টটি। তোমরা এখানে বুঝতে পেরেছো এই পার্টটিতে কী সম্পর্কে বলা হয়েছে। এবং আমরা এখন ইউনিট 8-এর 3 থেকে 4 ওই পার্টের উপরে কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে এক্সারসাইজ হিসাবে। Read again and write T for true or F for false. এখানে যে কিছু স্টেটমেন্ট আছে যেগুলো সত্য হলে তুমি সত্য, ট্রু, সত্য হলে তুমি কি লিখবে, টি লিখবে। ফলস, মিথ্যা হলে তুমি এফ লিখবে। যেমন আছে Seema didn't go to school because she wanted to stay at home. তো Seema didn't go to school, Seema স্কুলে যায়নি, because she wanted to stay at home, কারণ সে বাড়িতে থাকতে চেয়েছে। এই শব্দটি আসলে আমরা পাঠ থেকে যেটি জেনেছি যে এই স্টেটমেন্টটি মিথ্যা হবে, তাহলে আমরা এখানে ফলস বসাবো, কারণ সীমা তো অসুস্থ, তাই সে স্কুলে যায়নি। Seema feels fine but she has a sore throat. Seema feels what? Seema feels fine. Seema feels fine. Seema সুস্থ, তো খুব ভালো অনুভব করছে, কারণ সে but she has a sore throat, কিন্তু তার গলা ব্যথা। তাহলে এটিও ফলস, আমরা এফ বসাবো। Seema is warm because she has a fever. True. Seema should eat even if he does not feel hungry. আমরা জানতে পেরেছি এই শব্দটিও সত্য, তাহলে আমরা বসাবো এখানে true. Seema should try to get, Seema should try to go to school. False. Seema and her brother should use the same cup and plate. It is also false. তো প্রিয় শিক্ষার্থী, আমরা এগুলো আবার দেখব। Seema didn't go to school because she wanted to stay at home. Seema বাড়িতে থাকতে চেয়েছে, এটি হলো false. Seema feels fine but she has a sore throat. এটিও false. Seema is warm because she has a fever. Seema is warm because she has a fever. আমরা এখানে দেখতে পাচ্ছি Seema feels very warm because she has a fever. তাহলে এটি হলো True. Shima should eat even if she doesn't feel hungry. It is also true. Shima should try to go to school. False. Shima and her brother should use the same cup and glass. It is also false. এখন আমরা আসবো, এখানে কিছু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আছে। এই মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে মাল্টিপল চয়েস কোয়েশ্চেনগুলোর মধ্যে হলো, read the text again and complete the sentences. Shima didn't go to school because she has the flu. The doctor told Shima to use the own plate and cup, cough into her hand, go to school, wash her face regularly. Use the own plate and cup. তো আমরা এখানে কিছু ছবি আমরা এখানে কিছু প্রশ্ন এবং এই পার্টটি আলোচনা করলাম। আজ এ পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আমি আবারও বলে রাখছি, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের উত্তর দেব। আমি আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো দেখবে। আশা করি তোমরা সবাই উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম।